মানামি আজকে শেষ। ওরে থ্রাস্ট, ওরে গতি ভাই, এটি কি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি সেই কাঙ্ক্ষিত ভিডিও। তো বন্ধুরা, গতকালকে অ্যাডভেঞ্চার নয়, এমভি মানামি এবং প্রিন্স আওলাদ দশ এই তিন লঞ্চের ব্যাক টু ব্যাক দৌড়ের পাল্লা নিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম। সেখানে আপনারা দেখেছেন মানামি আওলাদ দশকে ওভারটেক করছে এবং অ্যাডভেঞ্চার নয় মানামীকে ওভারটেক করার চেষ্টা করতেছে। ওই অবস্থায় আমরা ভিডিওটা শেষ করি। আজকে নিয়ে আসলাম সেই ভিডিওর পার্ট টু। তো কথাবার্তা কম হবে, খালি ভিডিও দেখা হবে। তো বন্ধুরা, ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে সেটাও করে দিয়ে ভিডিও দেখা শুরু করে দিন। টান টান উত্তেজনাপূর্ণ কোপা শামসুর কোপ আর সুনামির দৌড় দেখতে থাকুন। আর ভিডিও দেখার মাঝে মাঝে কেমন লাগতেছে সেটাও একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিয়েন।
আজকে মানামি ওরফে সুনামি রে অ্যাডু নয়, কোপা শামসু কোপাই দিতেছে আজকে। কঠিন পরিস্থিতি, স্পিড, আরে ভাই হোয়াট, কি দিতেছে এটা? ওরে গতি, হাই রে মানামি, মানামি আজকে শেষ, মানামি শেষ। ওরে খেলা রে, ওরে খেলা।
আমরা প্রথম দিকে অ্যাডভেঞ্চারের ইঞ্জিনের যে শক্তিটা, যে খেলাটা দেখতাম, আজকে ওইরকম একটা খেলা দেখাইতেছে। অনেক দিন পরে মামায় ফর্মে ফিরছে, কোপা শামসুর ফর্মে ফেরা, মানামির ওভারটেক দিয়া। এখন বুঝতেছি না মানামি কি অবস্থায় থাকবে নাকি মানামি আবার আরেক জবাব দিবে। যাক, আমি অত্যন্ত দুঃখিত যে আমার ফোনের ক্যামেরা সেকশনটা অতটা ভালো না, এই কারণে অন্ধকারে ভিডিও করতে গেলে স্পষ্ট আসে না, এই জন্য আমি অত্যন্ত দুঃখিত, আন্তরিকভাবে ক্ষমা চাইতেছি আপনাদের কাছে। কিন্তু অবস্থাটা দেখেন, ও কেমনে ওভারটেক করলো মানামিরে, কি কঠিন গতিটা বাড়াইলো। ওরে থ্রাস্ট, ওরে গতি ভাই, এটি কি! আজকে অসহায় মানামি সামনের দিকে কিছু একটা করতে যাইতেছে, সামনে যাই।
ভাই, টুইস্টের উপরে টুইস্ট, একদিকে অ্যাডভেঞ্চার নয় আম করে ওভারটেক করতেছে মানামিরে, অন্যদিকে এই অ্যাডভেঞ্চার এক এ পুরো উল্টা জায়গা থেকে সামনের থেকে ক্রস করে পিছনে গেল। ঢাকা থেকে আসছে বরিশাল যাইতেছে অ্যাডভেঞ্চার এক, টুইস্ট। ওইদিকে আওলাদ দশকে ওভারটেক করার পরে সে অনেক দূরে চলে গিয়েছে, মানামির বরাবরই আছে। তো যাই হোক, এখন আমরা পুনরায় অ্যাডভেঞ্চার নয়ের অবস্থাটা দেখি।
ওকে বন্ধুরা, ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে বলবো আরে ভালো কাজে দেরি করতে হয় না, তাড়াতাড়ি লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন। আর কোপা শামসু যেমনি কোপায় দিয়ে গেল, এইসব দেখলেন কিন্তু কমেন্ট যারা এখনো করেন নাই, দেরি করেন না, কমেন্টও করে দিন, মতামত জানিয়ে দিন কেমন লাগলো কোপা শামসুর এতদিন পরে এরকম ফর্মে ফেরাটা। তো কথা হচ্ছে গিয়া, মানামি লঞ্চকে কোপা শামসু মানে অ্যাডভেঞ্চার নয় এমনি কোপায় দিয়ে গেল, কিন্তু মানামি কিছু বলবে না, তা কি হয় নাকি? এখন তো অনেকেই ভাবতেছেন যে কিরে মানামি কিছু করতেছে না কে, স্পিড বাড়ায় দিয়ে ওরে খাইতেছে না কে। যাই হোক, তো মানামি অ্যাডভেঞ্চার নয়কে কিছু বলে কি না আর পরবর্তীতে কোনো জবাব দেয় কিনা সেটা দেখার জন্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। আমরা ভিডিওটাকে তেমন একটা লম্বা করতে পারতেছি না, এই ভিডিওটা এখানেই শেষ করতেছি, কারণ আমাদের ক্যামেরা সেকশনটা খুবই দুর্বল। আগেই বলেছি আমাদের তেরো মেগাপিক্সেল ক্যামেরা, তো এই কারণে ভিডিওটাকে এডিট করতে হয়, একটু সময়ের প্রয়োজন হয়। তো আমরা পরবর্তী ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আগামীকালকে আসবো, আপনারা একটু অপেক্ষা করেন। ওকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।